জীবনটা যেন একটা অবিরাম দৌড়। লক্ষ্য অর্জনের এই মরণপণ দৌড়ে আমরা হয়তো সাময়িক জয়ী হই, কিন্তু দিন শেষে মনে হয় সব কিছু থাকার পরেও কোথাও যেন একটা শূন্যতা। হয়তো কোনো এক সন্ধ্যায় এক কাপ চায়ের কাপে চুমুক দিতে দিতে আপনি নিজেও নিজেকে প্রশ্ন করেছেন, জীবনে কি যেন একটা নেই। আর এই একটার কথা উল্লেখ করতে গিয়েই সত্যজিৎ রায় একবার বলেছিলেন, অনেক সময় নিজেকে নাকি তার অনেক একা মনে হয়। কাজ এবং মানুষ আশেপাশে সব আছে, তবুও কিছু একটা নেই, এমন একটা কিছু যেটা ছাড়া অস্তিত্বে টান লাগে। এই শূন্যতা নিয়ে বলেছেন রবীন্দ্রনাথ, লিখেছেন তার অনবদ্য সৃষ্টি একলা চলোরে। আর কিশোর কুমার তো এই শূন্যতা কাটাতে গাছের সাথেই কথা বলতেন। সত্যজিৎ রায় থেকে রবীন্দ্রনাথ, কিশোর কুমার থেকে জীবনানন্দ দাশ, সবাই কোনো না কোনো সময় এই শূন্যতার মুখোমুখি হয়েছেন। কেউ গানের সুরে নিজের কথা বলেছেন, কেউ কবিতার লাইনে, কেউ বা নিজের তৈরি সিনেমার মাধ্যমে। কথা বলছিলাম একাকীত্ব নামক ভয়ঙ্কর দৈত্যের কথা। কিশোর কুমার থেকে শুরু করে রবীন্দ্রনাথ ঠাকুর কিংবা আপনি, কেউই এই একাকীত্ব নামক দানবের সাথে লড়াই করে বিশেষ সুবিধা করে উঠতে পারেনি। আপনারও তো মনে হয় আপনি একা, কি হয় না?
What else do you know about me?
That you're lonely.
সেখান থেকেই প্রশ্ন, এই একাকীত্ব এবং এর জটিলতা আসলে কি? যারা উইলিয়াম প্যাট্রিকের লেখা Human Nature and the Need for Social Connection বইটি পড়েছেন, তারা হয়তো এর জটিলতা কিছুটা ধরতে পারবেন। একাকীত্ব একটি হিমশৈলীর মতো, যার বেশিরভাগ ধ্বংসাত্মক প্রভাব আমাদের দৃষ্টির বাইরে থাকে। এটি ধীরে ধীরে মানসিক চাপ, হতাশা এবং এমনকি শারীরিক স্বাস্থ্যের অবনতির কারণ হয়ে দাঁড়ায়। একাকীত্ব কেবল একজন মানুষকে বিচ্ছিন্নই করে না, বরং তাকে সমাজের প্রয়োজনীয় সংযোগগুলো থেকেও দূরে সরিয়ে দেয়। আরও সহজ করে বললে, মানুষ যখন তার আশেপাশে অভাব বোধ করে এবং এই অভাবজনিত কারণে সে কষ্ট পায়, তখন তাকে একাকীত্ব বলে। এরকম সময় মানুষ অনুভব করে তাকে কেউ বুঝতে পারছে না এবং এই সময় সে এমন কাউকে খুঁজে যে তার অনুভূতিগুলোকে ভ্যালিডিটি দিবে। কিন্তু এই চক্রের এক ভয়ঙ্কর দিক হচ্ছে, যখন মানুষ এমন কাউকে খুঁজে পায় তখন তাকে হারানোর ভয় আরও বেশি গ্রাস করে। এখান থেকেই জন্ম নেয় এক অদ্ভুত মানসিক অবস্থা, ইমোশনাল ব্ল্যাকহোল।
ইমোশনাল ব্ল্যাকহোল এমন একটি অবস্থা যেখানে ইমোশনাল এনার্জি শুধু খরচই হয়, কিন্তু ফিরে আর আসে না। হুমায়ুন আহমেদ একবার বলছিলেন, প্রকৃতি শূন্যস্থান পছন্দ করে না, কিন্তু যারা ইমোশনাল ব্ল্যাক হোলে আটকে পড়ে তাদের জন্য এই শূন্যতাই যেন প্রকৃতির বিধান। কিন্তু আমরা যারা এই ইমোশনাল ব্ল্যাক হোলে আছি, তাদের শূন্যস্থান কি কখনো পূরণ হবে না?